দেখুন বন্ধুরা, কি এক হৃদয় বিদারক ঘটনার সাক্ষী হলো পৃথিবীবাসী। রাস্তায় পড়ে থাকা এক গর্ভধারিণী মহিলা প্রসব ব্যথায় কাঁদছে, তার পাশে ছোট্ট আরেকটি শিশু দাঁড়িয়ে আছে। এই অত্যাধুনিক সময়ে এসেও যখন শুনি একটি ভূখণ্ডের লক্ষ লক্ষ মানুষ বেঁচে থাকার জন্য ঘাস লতাপাতা খেয়ে জীবন ধারণ করছে, অসহায়ত্বের বেদনায় দম বন্ধ হয়ে আসে, ক্রোধে বুক ফেটে যায় উপক্রম হয়। প্রতিদিনই পবিত্র ভূমির নতুন নতুন বিপর্যয়ের খবর কানে আসছে। জাতিসংঘ বলেছে সেখানকার অত্যন্ত ছয় লক্ষ মানুষ দুর্ভিক্ষ থেকে এক ধাপ দূরে অবস্থান করছে। এই দুর্ভিক্ষের কারণ খাদ্যের সংকট না, বরং হায়নারা ত্রাণ পৌঁছানোর পথ রুদ্ধ করে দিচ্ছে বলেই এই সংকট। শুধু তাই নয়, সেখানকার উত্তরাঞ্চলে খাদ্যের জন্য জড়ো হওয়া অসহায় মানুষগুলোর উপর গুলি বর্ষণ করছে হায়নার দল। আমাদেরই চোখের সামনে একটি মুসলিম জনপদকে তিলে তিলে গুরুস্থান বানানো হচ্ছে, অথচ তার কোনো প্রভাব আমাদের জীবনের ওপর পড়ছে না। আমরা এমন কেউ কি আছি ক্ষুধার্ত শিশুগুলোর প্রতি সহমর্মিতা দেখাতে একবেলা না খেয়ে থেকেছি? একটা জনগোষ্ঠীর ওপর কতটা জুলুম হলে শত্রুপক্ষের কোনো সৈন্য গায়ে আগুন লাগিয়ে আত্মহত্যা করতে পারে? এই একটি ঘটনায় বুঝিয়ে দেয় তাদের উপর নেমে আসা বিপর্যয়ের মাত্রা কতটা ভয়ঙ্কর, কতটা অপরাধবোধ মানুষের গায়ে আগুন লাগাতে পারে। দেখুন পৃথিবীবাসী, হে পৃথিবীবাসী, দেখুন, রাষ্ট্রদূত হত্যার প্রতিবাদে যে নবী এক অদম যুদ্ধের ডাক দিয়েছিলেন, এত কিছুর পরও সেই নবীর দেড়শো কোটি উম্মত আজ ঘুমে বেহুশ। অসংখ্য রক্তাক্ত শিশুর বুক ফাটা চিৎকারও আমাদের ঘুম ভাঙতে ব্যর্থ হচ্ছে। আমরা তবে কবে জাগব? হে মুসলিম, আমরা কবে জাগব? নিপীড়িত এই জনগোষ্ঠীর জন্য দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ হিসেবে কি আমরা কিছুই করতে পারি না? সামরিক সহায়তা না হোক, মানবিক সাহায্যও কি আমরা পাঠাতে পারি না? সারা বিশ্বের মুসলিম দেশগুলোর কি কিছুই করণীয় নেই?
حتی دست تماس کنه الان زنگ می‌زنم.
মুসলিম জাতির এই ক্লান্তিকালে আজ খুব বেশি মনে পড়েছে উমর রাদিয়াল্লাহু আনহু সালাদিনের কথা।
الان تماس تماس کنه زنگ می‌زنم. دوباره باشه تماس می‌گیرم الان. الو سلام. بابا شما چیکار کردید؟ بابا بچه می‌خواد به دنیا بیاد.
আজ এই দুর্দিনে তাদের মতো সাহসী রাষ্ট্রনায়কের বড় প্রয়োজন।
آه خدا شادی. اینا درگیریشون شد. اینا جریان دارن خدا شادی، یعنی شد بدون شوهر با یه دختر می‌خواد بچه اینا به دنیا بیاره.
হে পৃথিবীবাসী, হে মুসলিমবাসী, জাগো।
خواهش می‌کنم کمک کنید به ما.
এখন যদি তোমরা না জাগো আর কবে জাগবে? দেখুন কতটা অসহায় হলে একটি মা, একটি গর্ভধারিণী নারী রাস্তায় পড়ে পড়ে কাতরাচ্ছে।
می‌دونم بابا خیلی باشید اصلا این شوهرش دیروز شوهرش پلیس دستگیر کرد به خاطر اینکه معتاد بود و صاحبخونه از خونه بیرونشون کرد، وزارت خونه نذاشتن بدن. صاحبخونه بیرونشون کرد.
এর চাইতে হৃদয় বিদারক কষ্ট পৃথিবীতে আর কি হতে পারে?
بابا خدا شادی کاری بکنید.
হায় আল্লাহ, আমাদের সকল মুসলিমকে তুমি চোখ খুলে দাও, তাদের পাশে দাঁড়ানোর তৌফিক।
باشه دست نکنه، لطفاً زود خودتون رو برسونید. باشه سر دستتون نکنه. لطفاً کمک کنید زودتر بیاید.